আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ব্র্যান্ডের ঘড়ি দেখাবো, যেটা বাহিরের ঘড়ি। এটা Poedagar ব্র্যান্ড ঘড়ি, বিশ্ববিখ্যাত একটা নাম করা ঘড়ি ব্র্যান্ডের। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ঘড়ি পাবেন আমাদের কাছে, যেটা বাইরের ঘড়ি হবে, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি পানির ভিতর চুবিয়ে রাখলে এটার ভিতরে পানি ঢুকবে না। তো খুবই ভালো উন্নত মানের ঘড়ি একটি। এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে থেকে আপনার ব্যক্তিত্ব কিন্তু ফুটে তোলে। তো চমৎকারী ঘড়িটি কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আপনি ঘড়িতে আমি অগ্রিম এক টাকা দেবেন না, ঘড়ি হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ টাকা আমাদের আগে আগে বিকাশ করতে হবে। আর ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে ঘড়ির দাম দিবেন। তো চমৎকারী ঘড়িটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন এই নাম্বারে ফোন দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার নাম ঠিকানা বলে দিলে হবে অথবা হোয়াটসঅ্যাপে লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, ইনশাআল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে আপনার এলাকায় আমরা এই ঘড়িটি পৌঁছে দিতে পারবো। এরকম একটি ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটে তোলে এবং সুন্দর দেখা যায়। তো চমৎকার ঘড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কিন্তু চাইলে এই ঘড়িটি কাউকে গিফট গিফটও করতে পারেন। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।